Hello everyone, good morning and welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে নটা। তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর এদিকে আমার স্নান টান পুজো ঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কারণ আজকে দিদিভাই চিকু আসছে, আবার এবেলা তো দিদিভাই চিকু জামাইবাবু সবাই আসছে, আবার ওবেলা হচ্ছে বনি মা সবাই আসবে, তো ঘরে একটা জমজমাট ব্যাপার। তো সেই জন্য ভাবলাম ব্লগটা এখন থেকে স্টার্ট করি, তোমাদের সাথেও পুরোটা শেয়ার করা যাবে। আর আমি এখনই রান্না বান্না করবো, তার আগে যাবো একটু মন্দিরে পুজো দিতে, শিব মন্দিরে একটু পুজো দিতে যাওয়ার আছে আমার। তো মন্দিরে পুজোটা দিয়ে নিয়ে এসে তারপর রান্নাবান্না করবো। আর ওরা অলরেডি হাফ রাস্তার বেশি চলেও এসেছে। তো চলো, চিকু আসছে আজকে, ঘরটা পুরো আনন্দে একদম ভরাট হয়ে যাবে। তো তোমাদের সাথেও পুরো ব্লগ শেয়ার করবো। আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, পুরো ব্লগ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে চলে এসেছি এখন মটন কিনতে বাজারে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আসলে ভীষণ ঠান্ডা লেগে গেছে। আর পরে যেহেতু আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য এখন আমার গলার অবস্থা খুবই খারাপ। আর এই যে বাজার করতে গিয়েছিলাম, আলু, তারপরে চিকুর জন্য একটু সবজি, এই সমস্ত নিয়ে এসেছি বাজার থেকে।
তো গাইস চলে এসেছি, মটনটা কিনতে গিয়েছিলাম বাজারে, আর এসে এখন এই যে একটু চপ কিনে এনেছিলাম, চপ দিয়ে মুড়ি খাচ্ছি। দিদিভাইদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা খেয়েই আসছে, যার জন্য ওরা এখন খাবে না, একবারে ভাত খাবে। তো খেয়ে খাওয়া দাওয়া করেই রান্নাবান্নাটা বসাতে হবে। তো চলো পরে আবার তোমার সাথে কথা বলবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে এখন চিকুকে নিয়ে খেলা হচ্ছে। আর তো আমাদের ঘুম হবে না, কারণ ভাগনা খেলছে আর আমরা কি ঘুমিয়ে পড়তে পারি? দেখো ডিগবাজি খাচ্ছে। আর সকালে খাওয়া দাওয়ার সময় আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ চিকুকে এসে স্নান টান করিয়ে দিদিভাই খাওয়াচ্ছিলো, তার ভাত টাত রেডি করলাম, জামাইবাবুদের খেতে দিলাম। আর এই যে এখন খাওয়া দাওয়া করে খেলা হচ্ছে ওর সাথে।
গাইস চলে এসেছি এখন ছাদে, আর চিকুরা গেছে দোকানে, মা দিদিভাই আর চিকু দোকানে গেছে, আর আমিও এখন রেডি হয়ে গেছি, আমি আর বনি। ওহ হাঁপিয়ে গেলাম ছাদে দৌড়ে দৌড়ে ছাদে দৌড়তে দৌড়তে জামা কাপড় তুলতে আসলাম। আর আমি আর বনি এখন বাড়িতে আছি, জামা কাপড়গুলো তুলে রেখে দিয়ে তারপর আমরাও চলে যাবো দোকানে। তো একটু রেস্ট নিয়ে নিলাম। এই যে ছাদে এখন জামা কাপড়গুলো আছে, এগুলো তুলে নিয়ে যাবো নিচে। আর বনি আর আমি দুজনে যাব, মা দিদিভাই আর চিকু তিনজনে চলে গেছে দোকানে, বাপির দোকানে, ঠিক আছে। আর আমি তোমাদেরকে একেবারে বড় ব্লগ দিতে পারবো না, তো দুদিনের তিন দিনের ব্লগ একসাথে করে, মানে দুদিন তিন দিনের ভিডিও একসাথে করে তোমাদের একটা ব্লগ বানিয়ে তারপর দেবো। কেননা বাড়িতে বাচ্চা থাকলে যা হয় বুঝতেই পারছো, সেরকমভাবে ভিডিও করার টাইম পাইনি বা এডিটিং করারও টাইম পাই। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো, আর একটু ডানলপ যাওয়ার কথা হচ্ছে, দেখা যাক। আমি দিদিভাই বনি সবাই মিলে চিকুকে নিয়ে একটু ডানলপ যাবো। জামা কাপড়গুলো নিয়ে এখন নিচে যাই, পরে আবার তোমার সাথে কথা হচ্ছে। চলো চলে এসছি আমরা দোকানে। এই যে দিদিভাই, ও এই যে এই যে বনি, ওই যে দিদিভাই, এই যে এই যে মা, আর এই যে চিকু। চিকুকে ব্যাক ক্যামেরা দেখ।
ডানলপ যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু চিকু খুব কান্নাকাটি করছিলো, আর এখানে থাকলে মামা দাদু সবার সাথে খেলা করছে, তার জন্য আর গেলাম না। এখন তো দিদিভাইরা থাকবে, তার মধ্যে যে কোনো দিন আমরা যাব ঘুরতে, তো তখনই একবারে ডানলপও যাব ঘুরতে।
তো এই যে চিকু এখন খেলছে, এখন চা খাবে, ওর কি চায়ের নেশা জানো তো, মানে তো মানে ওর এত চা খাবার নেশা, এই যে খেলতে খেলতে মামার সাথে ইয়ে মানে কি ছোটাছুটি করছে, পড়ে যাচ্ছে আবার উঠে বসে। এই যে দোকানে দিদিভাই, আর এইটা হচ্ছে আমার শ্বশুরমশাই বাপি, আর মা, আমি, বনি সবাই এখন দোকানেই আছে। চিকু, দিদিভাই সবাই মানে একটু গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। আর এই যে চিকুকে সামলানো যাচ্ছে না, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কন্টেনারগুলো নিচ্ছে হাতে করে আর ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে জানো। এই যে এইখানে সব কন্টেনারগুলো রাখা থাকে, তো এখান থেকে নিচ্ছে আর চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই দেখো, আর ওর মামা গোছাচ্ছে আর ও ফেলে দিচ্ছে এইভাবে। এই দেখো দেখতে পাচ্ছ কি দুষ্টু হয়েছে, এই যে ক্যাশ ড্রয়ার খুলছে আবার ওইখানে উঁকি মারছে, এই করছে ও। তো বাচ্চা তো, যত সবাই মিলে ওর সাথে খেলা করছে তত বেশি আনন্দ পাচ্ছে আর কি। এই যে দিদিভাই ওকে একটু খাইয়ে খাইয়ে দিচ্ছে মুড়ি, আর ও খেতে খেতে চারিদিকে ঘুরছে আর খেলছে। আর ওর মামা তো ভীষণই মজা পাচ্ছে, এই যে ও সব ফেলে ফেলে দিচ্ছে আর ওর মামা কুড়িয়ে কুড়িয়ে আবার রাখছে।
গাইস গুড মর্নিং, আমি তো আগেই তোমাদের বলেছি। এখন হচ্ছে সকালবেলা স্নান টান করে রান্না করে এই যে চিকুকে নিয়ে এসেছি একটু ঘুরতে, এই যে মন্দিরে এসে একটু বসে আছি, নাহলে বাড়ির মধ্যে কাঁদছে তার জন্য। আর তোমাদেরকে তো আগেই বলেছি যে দুদিন তিন দিনের ব্লগ একসাথে করে তারপরে তোমাদের দেবো। তো যাই হোক, সেই জন্য মানে বাড়িতে বাচ্চা থাকলে আর একটা রুমের মধ্যে সকলে একসাথে আছি, তো সেই জন্য বুঝতেই পারছো, তার জন্য ভিডিও করতে পারিনি ভালোভাবে। আর চিকু আছে, ওকে সবসময় সামলাতে হচ্ছে, একটু দেখতে হচ্ছে, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে যেটুকু ভিডিও করেছি সেইটুকুনি না হয় তোমাদের দেবো। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, এরপরেও আরও ব্লগ শ্যুট করবো, তো তারপর আস্তে আস্তে তোমরা আবার মানে ব্লগ দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটি ভাবলাম ভিডিওটাও শেষ করা যাক, অনেক ছোট ছোট ক্লিপ নেওয়া আছে যেগুলো তোমাদের ব্লগভাবে আমি দিয়ে দেবো, তো সেই জন্য ভাবলাম ভিডিওটা শেষ করে দেওয়া যাক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই সুস্থ থেকো। টাটা টাটা করে দাও বাবু, এইদিকে এইদিকে এইদিকে, এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এখানে এখানে, টাটা করে দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।